আসসালামু আলাইকুম, HR Rimon bd চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে নিয়ে আসলাম একটি একশো আশি ওয়াটের ইনভার্টার, দেখি সর্বোচ্চ কতটা লোড নিতে পারে এবং কী কী চালাতে পারবেন, ফ্যান বাতি কতটুকু, কয়টি ফ্যান বাতি চালাতে পারবেন এবং ল্যাপটপ কী কী চালাতে পারবেন, সব কিছু বিস্তারিত আজকে দেখাবো। তো প্রথমে আগে আমি প্যাকেটে খুলে নিচ্ছি, এটি আপনাদের লোড টেস্ট করে দেখাবো কতটা সর্বোচ্চ লোড নিতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন এটি প্যাকেটটি খুললাম, পাচ্ছেন এখানে একটি একশো আশি ওয়াটের একটি ইনভার্টার। এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে একশো আশি ওয়াটের ইনভার্টার, দেখি কতটা সর্বোচ্চ লোড দিতে পারে। তো আমি এই যে প্রথমে এই যে বারো ভোল্টের একটি বারো ভোল্টের বারো এম্পিয়ার একটি ব্যাটারি নিচ্ছি এবং এটাকে আউটপুট হিসেবে ফলাফল রেজাল্ট দেখার জন্য এই যে দেখতে পাচ্ছেন চারটি হোল্ডার সহ একটি টু পিন প্লাগ এখানে রেখে দিলাম। এখন আমি এটার সাথে এটা কানেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে একশো আশি ওয়াটের ইনভার্টারের সাথে কানেক্ট করে দিচ্ছি। এখন আমি নেগেটিভ পজিটিভ সাথে নেগেটিভ, নেগেটিভ সাথে পজিটিভ লাগিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন মাইনাসের সাথে মাইনাস আর প্লাসের সাথে প্লাস লাগিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার কানেক্ট করা শেষ। এই দেখতে পাচ্ছেন একশো আশি ওয়াটের ইনভার্টারটি কানেক্ট করা শেষ। আর কানেক্ট করার পর অবশ্যই একটি লাল বাতি জ্বলবে। এই দেখতে পাচ্ছেন লাল বাতি জ্বলে গেছে। এখন দেখি আমি কতটুকু আউটপুট দিতে পারি। তো প্রথমে আমি একটি ষাট ওয়াটের একটি লাল বাতি নিচ্ছি, আমি সুইচটা বন্ধ করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন ষাট ওয়াটের একটি লাল বাতি চলে কিনা দেখি। এই দেখতে পাচ্ছেন একটি ষাট ওয়াটের লাল বাতি চলতেছে। তো এখন আমি আবার সাথে আরেকটি ষাট ওয়াটের লাল বাতি যোগ করব, দেখি চলে কিনা। এই যে দেখতে পাচ্ছেন এখানে ষাট ওয়াট আরেকটি ষাট ওয়াট লাল বাতি যোগ করতেছি। টোটাল একশো বিশ, দেখি একশো বিশ ওয়াট চলে কিনা একটি একশো আশি ওয়াটের ইনভার্টার দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন ষাট ষাট একটি একশো বিশ, একটি একশো আশি ওয়াটের ইনভার্টার দিয়ে আপনি সর্বোচ্চ একশো বিশ নিতে পারবেন। দেখি আরও একটি ষাট ওয়াটের লাইট আমরা অ্যাড করে দেখব। তো দুঃখিত, আমার সাথে ষাট ওয়াট লাল বাতি আরেকটি নেই। তো আমি একটা কাজ করে খুলে নিচ্ছি। এটা খুলে আমি একটি একশো ওয়াটের লাইট একটা লাল বাতি জ্বালিয়ে দেখতেছি চলে এখানে। এই দেখতে পাচ্ছেন এখানে একটি একশো ওয়াটের এবং একটি ষাট, টোটাল একশো ষাট লাল বাতি চলতেছে। দেখি একশো ষাট চলে কিনা। ওয়াও, দেখতে পাচ্ছেন এখানে একটি একশো ওয়াটের লাল বাতি এবং ষাট ওয়াটের লাল বাতি, টোটাল একশো ষাট চলতেছে। তো আমি এর সাথে আমি একটি ষাট ওয়াটের লাল বাতি অ্যাড করব, তার মানে তখন টোটাল হবে একশো ষাট আর এই যে ষাট, টোটাল দুইশো বিশ হবে। দেখি দুইশো বিশ ওয়াট নিতে পারি কিনা। একশো আর এই যে দেখতে পাচ্ছেন ষাট, একশো ষাট আর একটি ষাট ওয়াট লাল বাতি অ্যাড করতেছি। টোটাল দুই একশো আশি ওয়াট ইনভার্টার দিয়ে আপনি সর্বোচ্চ দেখি দুইশো বিশ চলে কি না। হ্যাঁ, দুইশো বিশে চলে। তার মানে একশো আশি ওয়াট ইনভার্টার দিয়ে দুইশো বিশে চালাতে পারবেন। তবে ইনভার্টারটি অনেকটা গরম হয়ে যেতেছে। তো আশা করি একশো আশি থেকে আপনি একশো আশি ব্যবহার করতে পারবেন, তবে একশো আশি নিচে রাখাটাই ভালো, কারণ এটা মোটামুটি প্রায় গরম হয়ে যাচ্ছে। তো আপনি চাইলে এটা দিয়ে একটি ল্যাপটপ অথবা কম্পিউটার, একটা কম্পিউটার বা ফ্যান চালাতে পারবেন না, কারণ মনে উপযোগী না, লোড নিতে পারবে না। লোড নিতে পারবে বাট এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো আপনি চাইলে আমি দেখতে পাচ্ছেন আমি আরেকটি বাতি চালাইতে দেখে দেখাতে পারবো, তবে আমি মনে করি একশো আশি ওয়াট ইনভার্টার দিয়ে এতটুকু লোড দেওয়া ভালো হবে না। এখন দেখেছেন যে আমি একটি বারো ভোল্টে বারো এম্পিয়ার ব্যাটারি দিয়ে চালিয়ে দেখেছি। তো এখন আমি দেখি আপনাদের এই যে বারো ভোল্টের নাইন এম্পিয়ার একটি ব্যাটারি দিয়ে চালিয়ে দেখাবো চলে কিনা। এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন একটি বারো ভোল্টের। আমি আপনাদের এটা বলার জন্য এটা কানেক্ট করলাম যে আপনি বারো ভোল্টে যে কোনো বারো ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা আউটপুট নিতে পারবেন। এটা বারো ভোল্টে নাইন এম্পিয়ার, যার প্রাইস আপনার পড়বে বারোশো টাকা। আর একটি এটা প্রাইস এটা প্রাইসও বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে আপনাদের তিনশো টাকা, তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা একশো আশি একশো আশি ওয়াটের ইনভার্টারটি। তো এটা ছবি দেওয়া আছে, তো দেখতে পাচ্ছেন আমার হাতে এই একশো আশি ওয়াটের ইনভার্টারটির পিকচার সহ দেওয়া আছে, আপনি কী কী চালাতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন এখানে একটি টেবিল ফ্যান দেওয়া আছে, আপনি একটি ল্যাপটপ চালাতে পারবেন অথবা কম্পিউটার চালাতে পারবেন, ডিভিডি চালাতে পারবেন। তো এবং যা আমি আজকে আপনাদের প্রমাণ করে দেখালাম। তো এই ছিল আজকে ভিডিও। আর যাদের এক হাজার ওয়াটের ইনভার্টারের সর্বোচ্চ লোড কত নিতে পারে তা দেখতে চান তাহলে ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, পাঁচশো ওয়াটের ইনভার্টার দিয়ে সর্বোচ্চ কত লোড নিতে। তো এই ছিল আজকে ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।